ভাই ব্রাদার্স প্রিমিয়ার লিগ 2023 সিজন 1। আমি শুধু একটা কথাই বলবো যে তরুণ সমাজের জন্য খেলাধুলা খুবই প্রয়োজন। খেলাধুলা উপকার যেটা হয় সেটা হচ্ছে শরীর গঠনের জন্য, মনন, মেধা, বুদ্ধি সবকিছুর জন্য খেলাধুলাটা খুব প্রয়োজন লেখাপড়ার পাশাপাশি। আন্তর্জাতিক পর্যায়ে খেলবো, অর্থাৎ এইগুলো যেতে গেলে প্রত্যেকটা প্লেয়ারকে তার সুশৃঙ্খলতা বজায় এবং নিজেকে সুন্দরভাবে গঠন করে নিতে হয়। সবকে কাঁপিয়েছেন যারা একসময় ফুটবল খেলে, আমাদের ইয়ে ভাই, জমিরুল ভাই, আবুল মামা, এই দুইজন মানুষ একসময় কেমন প্লেয়ার ছিলেন হয়তোবা তোমরা দেখো নাই। আর তারও আগে তো ছিলেন কন্ট্রোল ভাই, সবুজ ভাই, দিল ভাই, লাল ভাই, এরা সবই কিন্তু আরপিনগরের প্লেয়ার এবং সুনামগঞ্জের প্লেয়ার। অনেকেই ঢাকাতেও ভালো খেলেছেন। তোমাদের মধ্যে থেকে ঢাকাতে ভালো খেলবে সেই প্রত্যাশা রাখি আমি, আশাও করি। আমরা কোনো এক সময় সুনামগঞ্জের আজাদি মোহাম্মদানের খেলা দেখার জন্য, সেই খেলাধুলাকে ধরে রাখার জন্য যে চেষ্টা করে যাচ্ছে, তার জন্য তোমাদের ভাই ব্রাদার কর্তৃপক্ষকে যারা এই আয়োজন করেছেন তাদেরকে কৃতজ্ঞতা, ধন্যবাদ, অভিনন্দন। তোমরা অব্যাহত রাখো খেলা। আমরা যারা আছি জনপ্রতিনিধি হিসাবে এবং মুরব্বী হিসাবে আমরা তোমাদেরকে সবসময় সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর বাকি খেলার মাধ্যমে যে বন্ধুত্বতা সৃষ্টি হয়, এক মহল্লার মানুষ আরেক মহল্লার মানুষের সঙ্গে খেলাধুলার মাধ্যমে যে বন্ধনে আবদ্ধ হয়, সেটা যেন কন্টিনিউ থাকে, অটুট থাকে। তাতে করে আমার এই সুনামগঞ্জ শহর তথা সুনামগঞ্জ জেলাটা সুন্দর এবং সুশৃঙ্খল থাকবে। আগামী দিনের নেতৃত্বের ভবিষ্যৎ তোমরা, অতএব সেই নেতৃত্ব কিভাবে দিবে এখন থেকেই নিজেকে গঠন করতে হবে। আমি সেই প্রত্যাশা রেখে আগামীতে আবারও সুন্দর খেলা আয়োজকবৃন্দ উপহার দেবেন, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।